রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশের ছাত্র সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে কেন্দ্র করে আমরা সামরিক শাসন মানি না, আমরা গণতন্ত্র চাই, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই, নির্বাচিত সরকার চাই, এই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আন্দোলন গড়ে ওঠে। টানা 9 বছর ধরে জাতীয় পর্যায়ে ক্যাম্পাসের ছাত্র অঙ্গনে নানা পেশা শ্রেণীর মানুষ গণতন্ত্রের দাবিতে গণতান্ত্রিক সরকার কায়েমের লক্ষ্যে আন্দোলন সংগ্রাম পরিচালিত করেছে। 1983 14ই ফেব্রুয়ারিতে জয়নাল জাফর জীবন দিয়েছেন এবং ধাপে ধাপে অনেকেই শহীদের মৃত্যুবরণ করেছেন, অনেকেই শহীদ হয়েছেন। এবং তারই ধারাবাহিকতায় 1990-এর 10ই অক্টোবরে সিরাজগঞ্জের উল্লাপাড়ার ছাত্রদলের কর্মী ঢাকায় অংশগ্রহণকারী জাতীয় কর্মসূচিতে শহীদ নাজির উদ্দিন জিহাদের লাশকে সামনে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুর নেতৃত্বে 22টি ছাত্র সংগঠনের সমন্বয়ে সর্বদলীয় ছাত্র ঐক্য গড়ে ওঠে, সর্বদলীয় ছাত্র ঐক্য গঠিত হয়। সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃত্বে 1990-এর 10ই অক্টোবর থেকে শুরু করে 4 ডিসেম্বর পর্যন্ত টানা লাগাতার সংগ্রাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সামনে রেখে আমরা পরিচালিত করি এবং সেই টানা লাগাতার সংগ্রামের মধ্য দিয়ে অসংখ্য শহীদের আত্মদানের মধ্য দিয়ে 1990-এর 4 ডিসেম্বরে ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থান সংগঠিত হওয়ার মধ্য দিয়ে স্বৈরাচারী এরশাদ সরকারের পতন ঘটে এবং বাংলাদেশে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশে 1991 সনে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটি নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার, দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠিত হয়। তারপর বিগত 17 বছর ধরে এই বাংলাদেশের জমিনে আবার আমাদেরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, গণতন্ত্রের দাবিতে আবার আমাদের লাগাতার সংগ্রাম করতে হয়েছে, বীরত্বপূর্ণ সংগ্রাম পরিচালিত করতে হয়েছে। অসংখ্য ছাত্র দল, যুব দল, বিএনপি পরিবারের অসংখ্য অসংখ্য নেতা কর্মীকে শাহাদাত বরণ করতে হয়েছে, অনেকে খুনের শিকার হয়েছেন এবং সর্বোপরি গত বছরের জুলাই আগস্ট মাসে রক্তক্ষয়ী সংগ্রাম বাংলাদেশে সংগঠিত হয়েছে, বাংলাদেশে রক্তক্ষয়ী সংগ্রাম অনুষ্ঠিত হয়েছে এবং সেই রক্তক্ষয়ী সংগ্রামে হাজার হাজার ছাত্র জনতা তারা জীবন দিয়েছে।
আমাদের বিএনপি পরিবারের শত শত ভাই বোন তারা, ওয়াসিফ সহ শত শত ভাই বোন তারা ওই সাইদের সাথে, বন্ধুর সাথে তারা জীবন দিয়েছেন। এবং তারপর আমাদের শত শত ভাই বোন তারা অন্ধত্ব বরণ করেছেন, শত শত ভাই বোন তারা পঙ্গুত্ব বরণ করেছেন। হাজার হাজার ভাই বোনের রক্ত, অনেকের অন্ধত্ব বরণ, অনেকের পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে গত বছরের জুলাই আগস্টে রক্তক্ষয়ী অভ্যুত্থান, এই অভ্যুত্থান সাফল্যের মুখ দেখেছে, অভ্যুত্থান বিজয়ী হয়েছে এবং 5ই আগস্ট ছাত্র জনতার সেই রক্তক্ষয়ী অভ্যুত্থানের পটভূমিতে বাংলাদেশ থেকে শেখ হাসিনা স্বৈর শাসক, ফ্যাসিবাদী শাসক বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশে আমরা সবাই অপেক্ষা করছি একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য। আমরা বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে, তারা ভোট দিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত থেকে ভোট কেন্দ্রে লাইনে দাঁড়িয়ে ব্যালট পেপার হাতে নিয়ে, সিল হাতে নিয়ে তারা তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাবে। তাদের পছন্দ, তাদের রায়ের ভিত্তিতে জাতীয় সংসদ গঠিত হবে, সরকার গঠিত হবে, সরকার পরিচালিত হবে। সেই আশা নিয়ে আমরা, সেই আশা নিয়ে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস রাখতে চাই, আগামী বছর 2026-এর ফেব্রুয়ারি শুরুতে বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। বর্তমান অন্তর্বর্তী সরকার, বর্তমান নির্বাচন কমিশন, বর্তমান প্রশাসন, বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী সকলে মিলে, সকল রাজনৈতিক দল, সকল সংগঠন, সকল প্রার্থী, বাংলাদেশের জনগণ সবাই মিলে দায়িত্বশীল আচরণ করে আগামী বছর ফেব্রুয়ারির শুরুতে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি জাতীয় সংসদ গঠন করে, একটি নির্বাচিত সরকার গঠন করে এই বাংলাদেশের বুকে একটি গণতান্ত্রিক কাঠামো, গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান বাংলাদেশের বুকে স্থায়ীভাবে গড়ে তুলতে আমরা সবাই মিলে সক্ষম হব, সেই আশা পোষণ করে সকল শহীদকে স্মরণ করে এবং শহীদের আত্মদান বৃথা যাবে না এই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে।